বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত সুবর্ণচর এলাকায়। এখানে আমরা একটি অনেকগুলো এখানে বাড়ি রয়েছে। এই বাড়ির মধ্যে আমরা একটি সুপেয় নলকূপের ব্যবস্থা করে দিয়েছি এবং এই নলকূপটি স্পন্সর করছে, কাছ থেকে একটু দেখাই। এটি আমাদের নলকূপ নাম্বার 622 এবং স্পন্সর করছে ফাতেমা বেগম চৌধুরী আপু, ইংল্যান্ড। ধন্যবাদ জানাচ্ছি ফাতেমা বেগম চৌধুরী আপুকে, ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপুর স্পন্সরে আমরা এই 622তম নলকূপ, আবারও বলছি পিআর সেবা ফাউন্ডেশনের 622তম নলকূপ এবং অর্থায়নে ফাতেমা বেগম চৌধুরী, ইংল্যান্ড। ধন্যবাদ জানাচ্ছি আবারও ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপুকে, ওনার স্পন্সরে আমরা এই নলকূপটি এখানে করতে পেরেছি। এবং দেখতে পাচ্ছি যে প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে, দুর্গম অঞ্চলে এই যে এই পাশে চাপ দিলেই স্বচ্ছ পানিগুলো পড়ছে এবং এই পানিগুলো এখান থেকে আবার পুকুরে চলে যাচ্ছে, পানি যাতে অপচয় না হয়। এবং এখানে যারা রয়েছে ওনাদের সাথে যদি একটু কথা বলি, এই কলটা পাওয়াতে আপনাদের উপকার হয়েছে তো?
হ্যাঁ, আমাদের অনেক উপকার।
আপনাদের উপকার হয়েছে? আপনারা খুশি হয়েছেন এটাতে? ইনশাল্লাহ এখন তো পানির কিছুটা হলেও সমস্যার সমাধান হয়েছে, আপনারা খুশি তো?
যে খুশি ইনশাআল্লাহ।
মুরব্বীকে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাজির নুর নবী।
জি, এই ওনাকে আমরা স্পন্সরশিপ করে দিচ্ছি, এটা ওনার ভোটার আইডি কার্ড স্পন্সরশিপের মাধ্যমে ফাতেমা বেগম আফুর স্পন্সরে এই কলটির ওনারশিপ করে দিয়েছি ওনাকে, যাতে নষ্ট হলে বা কোনো সমস্যা হলে উনি ঠিক করতে পারে। আপনার খুশি তো?
ইনশাল্লাহ খুশি।
জি আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি এই অল্প চাপ দিলেই কিন্তু সুপেয় পানি এই সুন্দর মতো পড়ছে এবং এইভাবেই এই কার্যক্রমটি সম্পন্ন হয়েছে। আমরা প্রত্যেক ভালো কাজের এদিকে আসলে ইমাম সাহেবের মাধ্যমে দোয়ার মাধ্যমে শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। তো আমরা একটু দোয়া করব এবং আবারও বলছি ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপুর স্পন্সরে এই নলকূপটি দেওয়া হয়েছে।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন,
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহুম্মা আমিন,
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لي ذنوبي والوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني. আয় আল্লাহ রব্বুল আলামিন, এ রহমান রহিম, হে আল্লাহ পরওয়ারদিগার, আজ এমন এক পবিত্র দিন জুমার দিনে আল্লাহ আমরা কিছু লোক হাত তুললাম। আল্লাহ আপনি মেহেরবানি করে আপনি আমাদের কথাগুলা কবুল ও মঞ্জুর করে নিয়েন। হে আল্লাহ রব্বুল আলামিন, ইংল্যান্ড থেকে ফাতেমা বেগম চৌধুরী আফাকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিয়েন।
আল্লাহুম্মা
আল্লাহ ওনার দানকে কবুল করে নিয়েন। আল্লাহ এনার দানকে উসিলা করে আল্লাহ কিয়ামতের ময়দানে নাজাত দান করে দিয়েন।
আল্লাহুম্মা
আল্লাহ রব্বুল আলামিন বিহারের সেবাকে আপনি আল্লাহ ফাউন্ডেশনকে আল্লাহ আপনি কবুল করে নিয়েন। আল্লাহ মানবিক শওকতকে আপনি কবুল মঞ্জুর করে নিয়েন। আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দিবেন। আল্লাহ এই ভালো কাজ করার তৌফিক দান করে দিবেন। এই ভালো কাজের উসিলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এমন এক ভালো কাজ আল্লাহ এর উসিলায় কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি পান করাইবেন আর আমাদেরকে নেক হায়াতে তয়্যিবা দান করে দিবেন। যাকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এই ধরনের কাজ অব্যাহত রাখার জন্য। তো আমরা কাছ থেকে যদি আবারও দেখাই, এটি আমাদের নলকূপ নাম্বার 622 এবং অর্থায়নে ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপু। ধন্যবাদ জানাচ্ছি ফাতেমা বেগম চৌধুরী আপুকে, ওনার স্পন্সরে আমরা এই ভালো কাজটি সুসম্পন্ন করেছি। এবং এটি যদিও রমজানে আমাদের ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু আমরা আসলে অনেকগুলো নলকূপ তো এই জন্য ঈদের পরে এসে আমরা উদ্বোধনী আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ওনাদের কাছে বুঝিয়ে দিলাম। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক এই ধরনের ভালো কাজে যাতে আমাদেরকে আরো সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করে, এরকম প্রত্যন্ত চরাঞ্চলে অসংখ্য মানুষের সুপেয় পানির ব্যবস্থা করার মাধ্যমে আল্লাহ তাআলা যাতে আমাদের প্রতি সদয় হয় এবং ইনশাআল্লাহ দুয়ারে সেবা ফাউন্ডেশনের কার্যক্রম ধারা যাতে অব্যাহত থাকতে পারে আমাদের জন্য এবং স্পন্সরকারী ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপুর জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবারও আমাদের আরেকটি নলকূপে চলে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।